আমরা চলে এসেছি চেন্নাইয়ের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি মন্দির কপালেশ্বর মন্দিরে। এই মন্দিরে ভগবান শিব এবং দেবী কার্পাগম্বল অর্থাৎ পার্বতীর আবাসস্থল। এখন বসন্ত উৎসব চলছে মন্দিরে। বসন্ত ঋতুতে শিবের উদ্দেশ্যে নিবেদিত পাঙ্গুনি পেরুভিজা রথ উৎসব সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবটি 9 দিন ধরে চলে। উৎসবের সময় মন্দির যেমন সাজানো গোছানো হয়ে থাকে, আলোর সম্ভার চোখে পড়ে, সেই রকমই এই সময় কপালেশ্বর এবং কর্পাগম্বলের মূর্তিগুলিকে সুন্দরভাবে পোশাক পরিয়ে রত্ন দিয়ে সাজিয়ে রথে করে মন্দির প্রদক্ষিণ করানো হয়। মন্দিরের বাইরে জুতা খুলে রাখার ব্যবস্থা আছে। জুতা খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। সকাল 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকে। কথিত আছে যে মন্দিরের শিবলিঙ্গটি হল স্বয়ম্ভু লিঙ্গম, যার অর্থ এটি স্বয়ং প্রকাশিত। এই পবিত্র স্থানে 4 বেদে ভগবান শিবের পূজা করা হয়েছে বলে এটি বেদপুরী নামেও পরিচিত। এই ধর্মীয় স্থানটির আরেক নাম শুক্রাপুরী। এখানে শুক্রাচার্য ভগবান শিবের কাছে পূজা প্রার্থনা করেছিলেন। সপ্তম শতাব্দীতে পল্লব রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল। পরে পর্তুগিজদের দ্বারা ধ্বংসের পর বিজয়নগর রাজারা দ্রাবিড় স্থাপত্য শৈলীতে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। কিংবদন্তি অনুসারে এই স্থানে দেবী উমা ময়ূরের রূপে ভগবান শিবের পূজা করতেন, যা তামিল ভাষায় মাইল নামে পরিচিত। তাই এই স্থানটির নাম হয়েছে মাইলাপুর। কপালেশ্বর মন্দিরটি তামিলনাড়ু সরকারের হিন্দু ধর্মীয় সংস্থার দ্বারা রক্ষণাবেক্ষণ এবং পরিচালিত। বিশাল লাইন দেখলাম পুজো দেবার জন্য, ভিড় উপচে পড়ছে চারিদিকে। মন্দির আর শিবলিঙ্গটি দেখে সত্যি মন ভরে যাচ্ছে।
মন্দিরের চূড়ার আলোর রং বারবার পাল্টে পাল্টে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই জানাবেন বন্ধুরা। নমস্কার।